এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, আর এখন আছি আমরা বামনের মধ্যে। আর এখানে আমার একটা বন্ধু ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাচ্ছে। একটা ভিডিও বানাতে গেলে যে কত রকম শট নিতে হয় আর কত কিছু করতে হয় সেটা আমি এদের দেখেই চিনতে পারলাম। আর না, এখানেই থামিনি, যখন ক্যামেরাম্যানের পোস্টারটা দেখলাম তখন তো মানে হেসে হেসে একদম লটাপটি খাবো এরকম একটা ব্যাপার। যাই হোক, বন্ধুকে একটু ভালো বলে দিই, কারণ নাহলে বাড়ির পাশেই বাড়ি চলে আসবে বাড়িতে মারতে। যাই হোক, হ্যান্ডসাম দেখতে তো, তাই আর কি ভিডিওটা ভালো হয়ে গেছে।
তো এখন বন্ধুরা আমরা যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে একটু ব্যাগ ফ্যাগ গোছানোর ব্যাপার আছে।
মসলন্দপুরে এসেছি গত এক সপ্তাহ হয়ে গেছে। মা বাড়ি দিয়ে ফোন করে বলছে, কিরে তোর কি বাড়ি ঘর নেই? আমি বললাম হ্যাঁ মা আজকেই আসবো। তো চলো তাড়াতাড়ি আগে পিসি বাড়ি যাই, পিসি বাড়ি গিয়ে ব্যাগ ফ্যাগ সব গুছাতে হবে। চলে আসলাম এখন ছাদের মধ্যে। ছাদের মধ্যে পাটি পেতে এখন সব জামা প্যান্ট এক জায়গায় করে ব্যাগের মধ্যে সব ভরছি। বাড়ির দিয়ে এখানে আসার সময় মাই ব্যাগ গুছিয়ে দিয়েছিল, বাড়িতেও তেমনি একটা জামা প্যান্ট গুছাই না, তবে এখানে গুছাতে গুছাতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা টাইম লেগে গেছে। ব্যাগ গুছানোর সময় মনে পড়লো সবকিছু ঠিকঠাক করে নিয়েছি তো, এই চিন্তাটা সবসময় থেকেই যায়। বিয়ের পরের দিনই অনেক অতিথিরা চলে গেছিলো, কিন্তু আমরাও চলে যাচ্ছিলাম। আমাদের পিসি জোর করে বললো যে না তোরা থেকে যা, সবাই একসাথে গেলে বাড়ি ফাঁকা হয়ে যাবে। তাই আর কি বিয়ের পরের দিন আমরা থেকে গেছিলাম। পিসি তো আজকেও আমাকে বলেছিল থেকে যা আর কিছুদিন, তারপর আমি পিসিকে বললাম না আজকে এবার যদি থাকি তো মা প্রথমে বাড়ির দিয়ে বের করে দেবে, আর কাজবাজেরও ব্যাপার আছে, তো কোনো না কোনো কথা বলে বাড়ির পথের দিকে আপাতত রওনা দিলাম।
এই তোদের কেমন লাগছে সব? হ্যাপি তো?
হ্যাঁ।
কার কষ্ট হচ্ছে?
হ্যাপি না, হ্যাপি না।
হ্যাপি না? পায়েল মনে থাকবে আমারে?
হ্যাঁ।
আমি কাইটটা বললাম
কে কাটতে যা, তুই কাটতে পার, তুই তো মনে থাকবে, তোর তো গার্লফ্রেন্ডই পিছন ছাড়ছে না তোর। হ্যাঁ?
না।
তো ফাইনালি গাইস এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে ফেলেছি। এইটা হচ্ছে রাজা, সবাই চেনো, আর এটা হচ্ছে আর একটা ভাই আমার।
দেখো এত সুন্দর জায়গা, এই জায়গা ছেড়ে আমারও নিজেরও যেতে ইচ্ছা করছিল না, আমার নিজেরই মন খারাপ ছিল। তবে কোনো সময় যদি টাইম বের করে আমি এই জায়গায় আসতে পারি তবে বাইক নিয়ে আসবো বন্ধুটার, আর পুরো রাস্তা ব্লগ বানাতে বানাতে আসবো। আরেকটা সত্যি কথা, বিয়ে বাড়ি আমি অনেক খেয়েছি, তবে এমন বিয়ে বাড়ি আমি জীবনে প্রথমবার খেলাম এত মজা করে আর এতদিন থেকে কোনো জায়গায়। আর এখানকার মানুষজন এত ভালো, তুলনা করাই যাবে না কারোর সাথে। এর জন্য বন্ধুটাকেই ধন্যবাদ বলতে চাই, কারণ এরকম একটা বিয়ে বাড়িতে নিয়ে গেল আমাকে। তো তার সাথেই বিয়ে বাড়িতে আসা আর তার জন্যই এরকম মজা আমি করতে পারলাম। কথা বলতে বলতে কখন হালি শহরে ঢুকে পড়লাম বুঝতেই পারলাম না।
এখন বাজে ঘড়িতে প্রায় আড়াইটা, আর এখন আমি নামলাম ট্রেন থেকে হালি শহরে। আর এখন আজকের মতো বিয়ের সিরিজটা এখানেই শেষ করছি। ব্লগগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে তোমাদের, কমেন্টে একটা সুইট নেম অবশ্যই জানাতে হবে কোথায় দেখছো তোমরা। আর চলো এখন আপাতত বাড়ি যাই, কারণ শরীরে আর রস নেই আমাদের দুজনের, মুখ টুক দেখে এত ভারী ব্যাগ দিয়ে তোমরা বুঝতেই পেরেছো। তো চলো এখান থেকে আপাতত সিধা যাবো বাড়ি, বাড়ি গিয়ে রেস্ট ফেস্ট করে কালকে তোমরা আস্তে আস্তে করে ভিডিওগুলো ছাড়বো।